দাম বর্তমানে ষাট টাকা কেজি আমরা কিনা খাইতেছি।
এতে কি আপনাদের হাতের নাগালে?
না, হাতের বাইরে গেল।
আচ্ছা, বলছিলাম এই দামে পেঁয়াজ খেতে তো আপনাদের একটু মানে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে।
হ্যাঁ, অসুবিধার মধ্যে পড়া যাচ্ছে।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বর্তমানে আকাশ ছোঁয়া পেঁয়াজের দাম, মাথায় হাত মধ্যবিত্ত ঘরের ক্রেতাদের। পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজার সহ পার্শ্ববর্তী এলাকার বাজারগুলোতে। তবে বর্তমানে পেঁয়াজ কিনতে হিমশিম খাচ্ছেন ক্রেতারা। এখন প্রশ্ন উঠতে শুরু করেছে, তবে কি মধ্যবিত্ত ঘরের মানুষদের খাবারের পাতে পেঁয়াজ থাকবে না? সে যাই হোক, এখন দেখার বিষয় হচ্ছে পেঁয়াজের দাম কি আরও বাড়বে? আর এমনটাই দুশ্চিন্তায় রয়েছেন ক্রেতারা, সেরকমটাই জানালেন রসিক সরকার নামে এক পেঁয়াজ ক্রেতা। তিনি বলেন, বর্তমানে আকাশ ছোঁয়া পেঁয়াজের দাম, তবে পেঁয়াজ কিনতে আমাদের হিমশিম খেতে হচ্ছে, কারণ আমিষ ভোজী মানুষদের প্রতিটি খাবার মেনুতেই কম বেশি পেঁয়াজের প্রয়োজন হয়। আর তারই দাম যদি আকাশ ছোঁয়া হয়, তাহলে আমরা কি দিয়ে খাবার তৈরি করে খাবো?
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচা অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।